Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে হে জিল্লু মাল দে। অলরেডি তার পোস্টার চলে এসছে। বরবাদ টিম কিন্তু প্রমোশন কমাচ্ছে না, প্রমোশন কিন্তু ঝড় লেভেলে ঝড়ের মতন চালিয়ে যাচ্ছে এবং এটার খুব দরকার ছিল। এখনও অবধি প্রপারলি এই জিল্লুর মানে প্রপার একদম যে এস্টাবলিশমেন্ট বা প্রপার একটা পোস্টার, এটা কিন্তু আমরা সেভাবে পাইনি বরবাদ টিমের তরফ থেকে। তো আজকে সকাল সকাল ইমিডিয়েটলি চলে এসেছে, কিছুক্ষণ আগে, কুড়ি মিনিট মতন আগে বরবাদের টিমের থেকে এই পোস্টারটা কিন্তু অলরেডি অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু দুর্দান্ত একটা বিষয় আর কি বলা যেতে পারে এবং আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা অ্যাকচুয়ালিতে, যে কারণে আমার মনে হলো যে না বস, এটা বলা উচিত, এটা কিন্তু ভীষণভাবে বলা উচিত। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের এই দেখো তেইশ মিনিট আগে already real energy production house জিল্লুকে introduce করে দিয়েছে। জিল্লুকে দেখো, জিল্লু কিন্তু খুব পপুলার হয়ে গেছে, ঠিক আছে। মেগাস্টার শাকিব খান তার নাম নিয়েছে বলে কথা, এবং সে যখন পিছন থেকে হাঁটতে হাঁটতে বলে হে জিল্লু মাল দে, এত সুন্দর একটা ডায়লগ যেটাতে রীতিমতো গোটা বাংলাদেশ সেলিব্রেট করেছে। তো সেই জিল্লুকে নিয়ে তো একটা উৎসব চলবেই। তো স্বাভাবিক Sam Bhattacharya as Jillu in Borbaad, stay tuned, Borbaad releasing in releasing on this Eid ul Fitr, এটা কিন্তু দেওয়া হয়েছে। আচ্ছা, এবার স্যাম ভট্টাচার্যর লুকটা আমরা যদি দেখি, একদম প্রপার ওই রাইট হ্যান্ড বা বলেন না যে মেগাস্টার শাকিব খানের রাইট হ্যান্ড, এই ক্যারেক্টারটা কিন্তু হতে চলেছে জিল্লু। এবং তার হাতে দেখো, খুব ভালো করে দেখো, বড় সড়ো একটা গান রাখা রয়েছে কিন্তু, মানে বিরাট বড় সড়ো একটা বন্দুক এবং পিছনে একটা বড় গাড়ি আর কি বলা যেতে পারে, সেই গাড়িটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং স্যাম ভট্টাচার্য নিজেকে খুব ভালো মেনটেন করে রেখেছে, এটা তো আমরা চিরকালই বলি, দেখতে তাকে খুব সুন্দর লাগছে। এবং মানে জন জন ভট্টাচার্য এবং স্যাম ভট্টাচার্য দুই ভাই কিন্তু অ্যাকচুয়ালিতে নিজেদেরকে খুব ভালো মেনটেন করে রেখেছে বলে তাদেরকে দেখতে খুব ভালো লাগে। এবং স্যাম ভট্টাচার্যকে দেখতে দারুণ লাগছে এবং এখানকার সিরিয়ালেও উনি অনেকগুলো কাজ করেছেন। অ্যাকচুয়ালি তার ফিট ফিগার এবং সে পুরো মানে ব্যাকয়ার্ড এরকম গাড়ির সাথে ইয়ে দিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বন্দুকটা নিয়ে দাঁড়িয়ে আছে, হেভি লাগছে দেখতে। এবং এই মানুষটি কিন্তু ছায়া সঙ্গী হতে চলেছে মেগাস্টার শাকিব খানের, মানে আরিয়ান মির্জার কিন্তু ছায়া সঙ্গী হতে চলেছে। মানে বরবাদে আরিয়ান মির্জার যে ক্যারেক্টারটা, যেটা শাকিব খান প্লে করছে, তার কিন্তু ছায়া সঙ্গী হতে চলেছে এই ক্যারেক্টারটা। আমি তো খুব ওয়েট করে বসে আছি এই ক্যারেক্টারটা কীরকম কি আর নতুন রকম কি দেখতে লাগে, কীরকম কী হয়, ঠিক আছে। এই ক্যারেক্টারটা ফার্স্ট লুক পোস্টার সবে ড্রপ করা হয়েছে এবং তুমি দেখো দ্বিধা গানটার ভেতরেও এই ক্যারেক্টারটাকে তুমি দেখতে পাবে, টিজারের ভিতরেও এই ক্যারেক্টারটাকে তুমি দেখতে পাবে। তো এটা একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার এবং যেহেতু জিল্লু এই নামটা খুব পপুলার হয়ে গেছিলো, তাই এই পোস্টারটা কিন্তু ওয়ার্ক করবে বলে আমার মনে হচ্ছে। মানে পাবলিকের ভিতরে একটা এক্সাইটমেন্ট জাগাবে যে আচ্ছা এইটা হচ্ছে সেই জিল্লু, তাকে নিয়েও একটা আলাদা করে তাকে ঘিরেও একটা পোস্টার এসছে। তো পোস্টার আসা কিন্তু বন্ধ হচ্ছে না, এইটা আমার খুব ভালো লাগছে। মানে খাদানের সময় আমি এটা দেখেছিলাম যে র্যান্ডাম কিছু পোস্টার এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। এবং আমি বরবাদের ক্ষেত্রেও এটা দেখছি যে তারা কিন্তু প্রমোশনে খামতি করছে না, তারা কিন্তু পোস্টার এনেই যাচ্ছে, এনেই যাচ্ছে, এনেই যাচ্ছে। এটা যে কত এফেক্টিভ প্রমোশন, কন্টিনিউয়াসলি মাথায় হ্যামার করে যাওয়া, এটা আমার ভীষণ ভালো লাগছে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা কিন্তু প্রচণ্ডভাবে হ্যামার করে যাচ্ছে। এটা আমার পার্সোনালি ভালো লেগেছে। বাংলাদেশের প্রথম কোনো ছবি বোধহয় যেটার এত নাম্বারস অফ পোস্টার্স, এত কিছু আসছে, এত আলোচনা করার মতো নিয়ে আসছে এবং জিল্লুকে লাগছে কিছু। এবং শাকিব খান এবং জিল্লু, মানে বলা যেতে পারে আরিয়ান মির্জা এবং জিল্লু, এই দুজনকে আমরা একসাথে এক ফ্রেমে দেখে খুব মস্তি পাবো আমার মনে হচ্ছে, কারণ এদের দুজনের কেমিস্ট্রিটা ব্যাপক হবে। কারণ এটা রাইট হ্যান্ড শাকিব খানের এবং ইয়ে তোমার শাকিব খান তাকে নিয়েই সমস্ত কিছু, মানে তাকে একটা একটা করে বলছে, এটা ওটা করতে বলছে, এবং রাইট হ্যান্ডদের সাথে না সেই কেমিস্ট্রিটা যদি বন্ড হয়ে যায়, বন্ডটা যদি দারুণ হয়ে যায়, তাহলে সে কিন্তু গোটা ছবি জুড়ে আছে, ঠিক আছে? তো সেটা যদি হয়ে যায় দারুণ লাগতে চলেছে দেখতে। এবং এই ক্যারেক্টারটে তোমরা যারা জানো স্যাম ভট্টাচার্য প্রচণ্ড ভালো অভিনেতা, কারণ সেন্টিমেন্টাল বলে একটা ছবি হয়েছিল, সেখানে উনি কাইন্ড অফ ভিলেনের চরিত্র প্লে করেছিলেন, দুর্দান্ত অভিনয় করেছিলেন। কিন্তু তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।